মা আমি আসছি তাহলে আমি রান্না বান্না সব করে রেখেছি আপনি সময় মতো খেয়ে নেবেন আসছি এ কি বৌমা তুমি এত সেজে গুজে কোন রাজকার্যে যাচ্ছ শুনি কেন মা আপনাকে যে আমি পরশু বললাম আজকে আমার বান্ধবীর বিয়ে আমি সেখানেই যাব হ্যাঁ কয়েছো কিন্তু আমি হ্যাঁ বা না কোনো উত্তর দিয়েছি হ্যাঁ কিন্তু মা

ঠিকই করেছো যা দেখতে তোমায় মেকআপ ছাড়া তো এতটুকু সুন্দর লাগে না শাশুড়ির বাচ্চা শাশুড়ি মনে হচ্ছে